ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও কার নিয়ে পাঁচটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। যদি আপনাদের বাড়িতে বাইক বা কার থাকে তাহলে প্রত্যেকের এই পাঁচটি নিয়ম জানতে হবে, নাহলে আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই। ভারতে কার্যকর হওয়া নতুন মোটর মোটরযান জরিমানার বিধি ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। এই নিয়মে জরিমানার পরিমাণ প্রায় দশ গুণ বাড়ানো হয়েছে, সঙ্গে জেল ও সমাজসেবার মতো কঠোর শাস্তির বিধানও যুক্ত করা হয়েছে। তো বুঝতেই পারলেন, ট্রাফিক নিয়মের ক্ষেত্রে কিন্তু এবার জরিমানার যে পরিমাণ সেটা কিন্তু দশ গুণ বাড়ানো হয়েছে। সড়ক নিরাপত্তা জোরদার করতে সরকারের এই পদক্ষেপ ট্রাফিক আইনকে আরও কঠোরভাবে মানার বার্তা দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন পরিষ্কারভাবে যে সরকার কী কারণে এই পদক্ষেপ নিয়েছে। এক নম্বরে যে নিয়মটি জারি করা হয়েছে সেটি হলো, নতুন নিয়ম অনুযায়ী মদ্যপ অবস্থায় গাড়ি চালালে দশ হাজার টাকা জরিমানা এবং ছ মাসের জেল পর্যন্ত হতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন যে এখন ড্রিঙ্ক অবস্থায় অনেকেই কিন্তু ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে কিন্তু বাইক বা কার সে দুটোই চালায়। তো এই ধরনের যদি কোনো রকম যদি পুলিশের চক্করে আপনারা পড়েন যে মদ্যপ অবস্থায় যদি আপনাদের ধরে, তাহলে কিন্তু দশ হাজার টাকা জরিমানা দিতে হবে, পাশাপাশি ছ মাসের জেলও পর্যন্ত আপনার হতে পারে। এবং একই অপরাধ দ্বিতীয়বার যদি আপনারা করেন তাহলে পনেরো হাজার টাকা এবং দু বছর পর্যন্ত জেল হতে পারে। আগে এই অপরাধের জরিমানা ছিল মাত্র এক হাজার থেকে দেড় হাজার টাকা, যেটা এখন কিন্তু প্রায় অনেকটাই বেড়ে গিয়েছে। পাশাপাশি দেখুন দু নম্বরে এখানে কি বলেছে, দু নম্বর নিয়মটি আরও গুরুত্বপূর্ণ। হেলমেট ছাড়া বাইক চালালে এখন এক হাজার টাকা জরিমানার পাশাপাশি তিন মাসের জন্য লাইসেন্স বাতিল হবে। যেখানে আগে জরিমানা ছিল মাত্র একশো টাকা, গাড়িতে সিট বেল্ট না পরলেও এক হাজার টাকা জরিমানা করা হবে। তো বুঝতেই পারলেন, অনেকেই হেলমেট ছাড়া বাইক চালান। যদি আপনারা হেলমেট ছাড়া বাইক চালান এবং যদি আপনাদের পুলিশ ধরে বা যদি আপনাদের যে রাস্তায় যে পুলিশ চেকিং বসে সেই পুলিশগুলো যদি আপনাদেরকে দেখে তাহলে কিন্তু অবশ্যই এক হাজার টাকা চালান কাটতে পারে। পাশাপাশি কিন্তু আপনাদের লাইসেন্স রয়েছে সেটি কিন্তু তিন মাসের জন্য বাতিল করে দেওয়া হতে পারে। পাশাপাশি দেখুন এখানে তিন নম্বরের কি বলেছে, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করলে পাঁচশো টাকা থেকে বেড়ে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অনেকেই আপনারা গাড়ি চালাতে চালাতে, বিশেষ করে যারা চার চাকার গাড়ি চালান সেক্ষেত্রে অনেকেই আপনারা গাড়ি চালাতে চালাতে ফোন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা ধরা পড়েন তাহলে পাঁচ হাজার টাকা কিন্তু আপনাদেরকে জরিমানা দিতে হবে, যেটা আগে ছিল মাত্র পাঁচশো টাকা। এই অপরাধকে এখন গুরুতর হিসাবে গণ্য করা হয়েছে, কারণ এটি সড়ক দুর্ঘটনার সবথেকে অন্যতম একটি কারণ। চার নাম্বার দেখুন এখানে চার নাম্বারে কি বলেছে, তারপর আমরা পাঁচ নাম্বারে আসব।
চার নাম্বার যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে বিপজ্জনকভাবে গাড়ি চালালে পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে। এছাড়াও অ্যাম্বুলেন্স বা জরুরি পরিষেবার গাড়িকে পথ না ছাড়লে দশ হাজার টাকা জরিমানা গুনতে হবে। যদি আপনারা ওভার স্পিডে গাড়ি চালান সেক্ষেত্রেও কিন্তু দেখতে পারলেন যে পাঁচ হাজার টাকা কিন্তু আপনাদের জরিমানা দিতে হবে। এবং এছাড়াও অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবার যে গাড়িগুলো রয়েছে সেগুলোকে যদি আপনারা পথ না ছাড়েন তাহলে কিন্তু দশ হাজার টাকা জরিমানা আপনাদের দিতে হবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, পাঁচ নাম্বার অর্থাৎ লাস্ট নিয়মটি বলেছে ট্রাফিক সিগন্যাল অমান্য করলে জরিমানা এক হাজার টাকা থেকে বেড়ে পাঁচ হাজার টাকা হয়েছে। গাড়িতে ওভারলোডিংয়ের জন্য জরিমানা দু হাজার টাকা থেকে বেড়ে কুড়ি হাজার টাকা কিন্তু করা হয়েছে। তো বুঝতেই পারলেন কোন পাঁচটি নিয়ম কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ট্রাফিকের ক্ষেত্রে জারি করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।